আজকে থেকে তো পুরো গরম পড়ে গেছে। হ্যাঁ, পাড়ায় একটা গান হচ্ছে, নাম কীর্তনও হচ্ছে। এত ভ্যাবসা গরমে বন্ধুরা একদম হালকা কিছু করব, অথচ টেস্টি হবে। তা সব সময় করা হতো ফ্রায়েড রাইস, তাতে ঠিক হলো ভেজ বিরিয়ানি হবে কাজু কিশমিশ দিয়ে। আর বৌদির জন্য একটু মিষ্টি নিয়ে এসেছি।
ওই জন্য গাড়ি বন্ধ।
নরম নরম গজা,
হ্যাঁ হ্যাঁ বাবারে, নরম নরম গজাটা খায় একটু।
ভালো তো? ভাজাটা আগে খেতে হবে বলো।
এখানে তাহলে বাসমতি চাল, চালে জল দিয়ে দিচ্ছি। চালটা কিছুক্ষণ ভিজুক। আদা থেতো করে নেবো।
এই যে বিরিয়ানিটা রান্না হচ্ছে পুরোটাই নিরামিষ, কিন্তু নিরামিষ, হ্যাঁ নিরামিষ ভেজ বিরিয়ানি। এতে শুধু আদা ছাড়া আর কিছু পড়বে না বন্ধুরা, পেঁয়াজ পড়বে না, রসুনের তো বালাই নেই, আলু দেওয়া হবে এই, আর কাজু কিশমিশ তো পড়বে, কিন্তু খেতে খুব ভালো লাগে।
এই রান্নাটা সাদা তেলে হবে, সাদা তেল দিয়ে দিচ্ছি। বিরিয়ানি করব, চালটা সেদ্ধ করব, জল দিয়ে দিচ্ছি। জলে কিছু মশলা দেবো, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। সাদা তেল দিয়ে দিচ্ছি জলে। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি, সামান্য লবণ, এক চিমটে খাবার রং, এক চামচ আদা বাটা, কাজু, কিশমিশ, চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ। বিরিয়ানির জন্য একটা ঘোল তৈরি করে নিচ্ছি। দুধের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চিমটে খাবার রং, গোলাপ জল দিচ্ছি অল্প করে, কেওড়ার জল অল্প করে, মিঠা আতর অল্প করে দিচ্ছি, করে ফাটিয়ে নিচ্ছি। যে ঘোলটা তৈরি করেছি সেই ঘোলটা অল্প করে দিয়ে দিচ্ছি, অল্প করে টক দই।
শাহি গরম মশলা।
এখন দেখে মনে হচ্ছে যে কি তৈরি হচ্ছে, দেখতে থাকো এটা বিরিয়ানি করছি কিন্তু, কিন্তু ভেজ বিরিয়ানি, আলু দিয়ে ভেজ বিরিয়ানি। যারা একদম নিরামিষ খাও, শুদ্ধ নিরামিষ আর কি, পিওর ভেজ, তারা এইভাবে করে দেখবে, ভালো লাগবে।
চাল থেকে জলটা ঝারিয়ে নিচ্ছি। বিরিয়ানির চাল দিয়ে দিচ্ছি, জল গরম হয়ে গেছে।
ভেজ বিরিয়ানিতে কি হয়েছে, পুরো নিয়ম মেনে, বিরিয়ানির পুরো নিয়ম মেনে কিন্তু করা হচ্ছে। শেষ পর্যন্ত দেখো জিনিসটা কিভাবে হয়, স্টেপ বাই স্টেপ এইভাবে করবে, অথচ এতে কোনো পেঁয়াজ নেই, রসুন নেই, কিচ্ছু নেই। খেতে দারুণ লাগবে, ফ্রাইড রাইসের থেকেও ভালো লাগবে।
ডেস্কি নিয়ে নিয়েছি, লেয়ার বাই করে বিরিয়ানিটা সাজিয়ে নেব। প্রথমে আলুর গ্রেভি দিচ্ছি,
আর ধরবে না গো দোতলা।
ভাত দিচ্ছি, কষে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, বাকি ভাতটুকু দিয়ে দিচ্ছি, ওপর থেকে ঘোল দিয়ে দিচ্ছি। একটা থালা নিয়েছি, সিল করে দিচ্ছি,
বসো,
গামছাটা দিয়ে দিলাম।
কানাগুলো তুলে দাও তো।
বিরিয়ানিটা খুলে দেখবো।
দেখো দেখো ভাব ধরস কিন্তু। হ্যাঁ ভিতরে ভিতরে খোলো, ভাব ধরো না, আর কোনো জল নেই, ব্যাস।
বিরিয়ানি হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
ভালো মিক্স করে নাও।
সব কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। আলু খুব সুন্দর গলে গেছে। ফ্রায়েড রাইস রান্না করি। আজকের আলুর বিরিয়ানি হয়েছে নিরামিষ, হেভি হয়েছে।